আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব, অর্থাৎ ইউটিউবে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন তার যাবতীয় বিষয় আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো চলুন আমরা আমাদের ভিডিওর মূল টপিকে যাই। তো এর আগের ভিডিওগুলোতে আমরা যেটা দেখেছিলাম বা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে ইউটিউব ইউটিউবের চ্যানেল তৈরি করা, চ্যানেলটাকে অপটিমাইজ করা, চ্যানেলের যে স্টুডিও সেই স্টুডিওতে গিয়ে হচ্ছে চ্যানেলের ব্র্যান্ডিং ঠিক করা, সবই আমরা দেখেছিলাম। আপনি চাইলে যদি না দেখে থাকেন চ্যানেলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। তো এখন আমরা যেটা করব, এই স্টুডিওতে তো আপনারা সবাই আসতে পারবেন এরকম ইন্টারফেসে। আমরা যেটা করব, এই হচ্ছে ইউটিউব স্টুডিও। এখান থেকে আমরা যেটা করি, আমাদের যে যাবতীয় যে কন্টেন্ট মানে আমাদের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু এখানেই সব থাকে। যেমন এখানে ড্যাশবোর্ড আছে, কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমেন্টস, সাবটাইটেলস, তারপরে কপিরাইট, আর্ন মানে মনিটাইজেশনের যে সেকশন সেটা, কাস্টমাইজেশন, অনেক কিছু। এর আগে আমরা কাস্টমাইজেশনে গিয়ে <clears throat> এই বিষয়গুলো হচ্ছে ঠিকঠাক করেছিলাম। ওকে, এই যে ব্র্যান্ডিং, বেসিক ইনফো, বেশ অনেকগুলো বিষয় আমরা হচ্ছে ঠিক করেছিলাম। ওকে, সো এখন স্টুডিওতে আসার পরে ভিডিও আপলোডের আগে আমরা আরেকটা সেটিংস একটু দেখে নিই। সেটা হচ্ছে এই যে সেটিংসে ক্লিক করলে আমরা এখানে বেশ কিছু সেটিংস পাই, যেমন জেনারেলের আন্ডারে বেশ কিছু সেটিংস আছে, যে মানে একটা সেটিংস, কিন্তু চ্যানেলের আন্ডারে আবার কিছু সেটিংস। ওকে, অ্যাডভান্সড সেটিংস, হ্যাঁ, ফিচার এলিজিবিলিটি, তারপর হচ্ছে আপলোড ডিফল্টস, বেশ অনেকগুলো আছে। ওকে, সো আমি এখান থেকে একটু সুইচ করি, সুইচ করে আপনাদের হচ্ছে যেটাতে আমি দেখিয়েছিলাম সেটা দিয়ে দেখাই। মনে করেন যে এটা দিয়ে দেখাই, মানে যে এটা এই টিউটোরিয়াল পারপাসে যে ডামি চ্যানেল তৈরি করা ছিল সেটাতে, এই যে এই এটাতে আমরা হচ্ছে কি করেছিলাম, আমরা এটাকে অপটিমাইজ করেছিলাম, তাই না? এই যে এই ছিল আমাদের চ্যানেলটা। হ্যাঁ, এখন এই ইন্টারফেসে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস, মানে এরকম স্টুডিওর মধ্যে পাবেন। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, ভিডিও আপলোডের জন্য এই যে ক্রিয়েট সেকশনে ক্লিক করতে হবে। ওকে, ইন্টারফেসটা আপনারা যখন ব্যবহার করবেন, কিছুদিন ব্যবহার করার পরে অনেক মানে ইজি হয়ে যাবে, বা দেখবেন যে এটা ব্যবহার করা অনেক সহজ লাগছে, তখনই এটা আপনাদের কাছে আপলোড করতে সুবিধা হবে। আচ্ছা, তো আমরা একটু সেটিংসটা একটু দেখে নিই। সেটিংস সেটিংস আইকনে ক্লিক করার পরে জেনারেলের আন্ডারে আমরা কিছু সেটিংস পাই, যেমন আমাদের কারেন্সি কি হিসেবে আমরা রাখবো সেটা, চ্যানেলের আন্ডারে বেসিক ইনফো, মানে আমরা যে দেশে বাস করি সেই দেশের নাম কি, মানে আমরা কোন দেশের নাগরিক বা কোন দেশ থেকে আমরা চ্যানেলটাকে অপারেট করছি বা চ্যানেলটাকে রান করছি সেটা এখানে সিলেক্ট করে দিতে হয়। এখানে কিছু কিওয়ার্ডস দিতে হয়, যে কিওয়ার্ডসগুলো আমাদের চ্যানেলকে রিপ্রেজেন্ট করবে যে আমাদের চ্যানেল আসলে কি রিলেটেড।
এই কিওয়ার্ড আপনাকে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে দিতে হবে। কিভাবে পাবেন এটা, যে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড আর যে যে চ্যানেল আছে সেই চ্যানেলগুলো দেখে আপনাকে ম্যানুয়ালি কিওয়ার্ডগুলো বের করতে হবে। অর্থাৎ কিওয়ার্ড কি হবে, যে আপনার টপিক রিলেটেডই হবে কিওয়ার্ড। এরপর আছে অ্যাডভান্সড সেটিংস, এখানে কিছু বলেছিলাম, এখানে তেমন কিছু করতে হয় না, জাস্ট হচ্ছে আমাদের এই চ্যানেল আসলে মানে কিডসদের জন্য তৈরি করা কিনা বা কাদের জন্য তৈরি করা এটা। এরপর আছে গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্ক করা বা ক্যাপশন অমুক তমুক বিষয়, এগুলো লাগে না সাধারণত। ফিচার এলিজিবিলিটি এটাও আপনার ওইভাবে এখন লাগবে না। আপলোড ডিফল্টস যেটা, আচ্ছা ফিচার এলিজিবিলিটি একটু বলে রাখি, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্সের ক্ষেত্রে এই যে আমাদের এটা চালু আছে, মানে আমরা ভিডিও আপলোড করতে পারবো, প্লেলিস্ট ক্রিয়েট করতে পারবো, কোলাবোরেটর অ্যাড করতে পারবো প্লেলিস্টে, তারপরে আমাদের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে অন্য ভিডিও আমরা অ্যাড করতে পারবো। এটা এনেবলড, হ্যাঁ এটা এনেবল থাকার পরে আপনি যে ইন্টারমিডিয়েট ফিচার এটা এলিজিবল হবেন। হ্যাঁ স্ট্যান্ডার্ড ফিচার যদি এনেবল হয়, দেখেন এটার জন্য আমরা এলিজিবল কিন্তু, হ্যাঁ আমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করলে আমরা এটার জন্য এনেবল হয়ে যাবে, মানে আমরা উপযুক্ত, কিন্তু এটা চালু হয়নি, জাস্ট ভেরিফাই করার জন্য। এরপরে advanced feature, advanced feature advanced ফিচারেও আপনি এই বিষয়গুলো পাবেন, আপনারা এগুলো একটু দেখে নেবেন। আমি আজকে যেহেতু ভিডিও আপলোডে যাচ্ছি এটাতে যাচ্ছি না। আপলোড ডিফল্টসটা হচ্ছে আপনার কিছু টাইটেলে বেসিক ইনফো দিয়ে রাখতে পারেন, যে প্রত্যেক ভিডিও আপলোড করার সময় কিছু কমন কথা যদি বা কমন কিছু কিওয়ার্ড দিতে চান, যেমন এখানে কমন কিওয়ার্ড হিসেবে আপনার চ্যানেলের নামটাকে আপনি সব সময় দিতে পারেন। আর ডেসক্রিপশন পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে ডেসক্রিপশনে কিছু কথা আপনি অলরেডি সেভ করে রাখতে পারেন, সেটা দিতে পারেন। এরপরে অ্যাডভান্সড সেটিংসে আছে কিছু, সেটা হচ্ছে লাইসেন্স অবশ্যই এটা থাকবে, যদি ক্রিয়েটিভ কমন্স হয় এটা এটা দিয়ে দিবেন, সো এটাই দিচ্ছি। চ্যানেলের ক্যাটাগরি কি, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, দেখবেন যে এখান থেকে আপনারা ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিবেন, অর্থাৎ কি রিলেটেড ভিডিও আপনি তৈরি করেন, ভিডিও ল্যাঙ্গুয়েজটা কি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে ভিডিও টাইটেল আর ডিসক্রিপশন কোন ভাষায় সেটা সিলেক্ট করবেন, ক্যাপশন সার্টিফিকেশন যদি লাগে, সব ভিডিওতে থাকবে সেরকম না, আর কমেন্টস, এই সব দিয়ে আপনি সেভ করে দিলেই আপনার এই সেটিংস সেকশন অপটিমাইজ করা হয়ে যাবে। পারমিশন, কমিউনিটি এগ্রিমেন্ট এগুলো সাধারণত লাগে না, সো এগুলো দেখাচ্ছি না, আমি জাস্ট এখানে ক্লিক করছি। ওকে, তো এটা দেখার কারণ হলো এই জন্য যে ছোট্ট করে আমরা স্টুডিওর মধ্যে আমাদের যে সেটিংস এবং কাস্টমাইজেশন, কাস্টমাইজেশন মানে হচ্ছে এই সেকশন এবং এই সেকশনটা একটু দেখে নিলাম। এখন আমরা আসি ভিডিও আপলোডের ক্ষেত্রে। তো ভিডিও আপলোডের ক্ষেত্রে আমরা কি করব? ভিডিও আপলোডের ক্ষেত্রে আমাদের মেইনলি কি প্রয়োজন হয়, আমাদের ভিডিও আপলোডের জন্য কি প্রয়োজন হয়? আমাদের ভিডিও প্রয়োজন হয়, থাম্বনেইল প্রয়োজন হয়, তাই না? এখন এগুলো তো আমাদের প্রয়োজন, তাই না? ভিডিও আপলোড করার জন্য আমরা মেইনলি যেটা করি, ক্রিয়েটে ক্লিক করি, আপলোড ভিডিওতে ক্লিক করি এবং আমাদের এই ফোল্ডারটাকে সিলেক্ট করে এখানে জাস্ট ওটাকে দিয়ে দিই। হ্যাঁ, এখন ভিডিও যখন আমরা আপলোড করব, ভিডিও আপলোডের জন্য আমাদের কি প্রয়োজন হয় সেটা আমরা একটু এখানে হচ্ছে সাজাই। যে আমরা যখন ভিডিও আপলোড করব, আমাদের যেটা প্রয়োজন হয় ভিডিও আপলোডের সময়, ভিডিওর হচ্ছে ভিডিও ফাইল, থাম্বনেইল, তারপর টাইটেল, ডেসক্রিপশন এবং হচ্ছে আমাদের ট্যাগ। হ্যাঁ, এটা আমরা যদি এখানে একটু এটাকে অ্যাড করি, যেমন হচ্ছে আমরা এখানে আপলোড ভিডিও দিলাম, আমাদের কি কি লাগে, ভিডিও, ভিডিও ফাইল মানে ভিডিওটা আর কি, ভিডিও ফাইল লাগে, থাম্বনেইল নাইন থাম্বনেইল লাগে, তারপরে হচ্ছে টাইটেল, টাইটেল হচ্ছে একশো ক্যারেক্টারের মধ্যে লাগবে, ট্যাগ বা কিওয়ার্ড বলতে পারেন এটাকে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে। এরপরে আছে ডেসক্রিপশন, ডেসক্রিপশন হচ্ছে পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে। তো ভিডিও আপলোড করতে গেলে আমাদের এই জিনিসগুলো রেডি করতে হয়, অর্থাৎ ভিডিও ফাইল মানে যে ভিডিওটা আছে। এখন ভিডিও ফাইল আপনি কিভাবে পাবেন বা ভিডিও তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে একটু বলে দেই এবং কন্টেন্ট স্ট্র্যাটেজি সম্পর্কে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনাকে যেটা করতে হবে, আপনি বিভিন্ন রকম কন্টেন্ট আপলোড করতে পারেন। বিভিন্ন রকম কন্টেন্ট কি মানে ইউটিউব তো আসলে ভিডিওরই, সেক্ষেত্রে আবার বিভিন্ন রকম কন্টেন্ট কি হতে পারে। ভিডিওর মধ্যেই আপনি টিউটোরিয়াল ভিডিও দিতে পারেন, রিভিউ ভিডিও দিতে পারেন বা ইন্টারভিউ ভিডিও বা ব্লগস, এক এক সময় এক এক রকম ভিডিও দিয়ে আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন এবং একই সাথে আপনি কিন্তু মানে পোস্টও করতে পারেন। ওকে, তারপর কন্টেন্ট ক্যালেন্ডার মেনটেন করা, এগুলো আসলে আপনি যদি রেগুলার কাজ করেন বা যখন রেগুলার কাজ করবেন সেটাকে আরও ভালোভাবে সুন্দরভাবে আপনি যাতে করতে পারেন সেজন্য এই কাজগুলো আপনাকে করতে হবে। এবং এসইও কি বা এসইও অপটিমাইজেশনের ক্ষেত্রে আপনার ভিডিওর সাথে ম্যাচ করে এরকম কিওয়ার্ডগুলো আপনার ভিডিও টাইটেল, ভিডিও ডেসক্রিপশন এবং ট্যাগের মধ্যে প্লেস করতে হবে বা অ্যাড করতে হবে, যাতে কেউ যখন সার্চ করবে আপনার ওই ভিডিওকে সে খুঁজে পায়। এবং এঙ্গেজমেন্ট হুকের ক্ষেত্রে যে খুব সুন্দর কথাবার্তা বা সবচেয়ে আকর্ষণীয় লাইন দিয়ে আপনাকে শুরু করতে হবে, যাতে অডিয়েন্স আপনার ভিডিও দেখে আগ্রহী হয় এবং এটা মানে সেটা সে দেখতে চায়। নেক্সট হচ্ছে আমরা যদি ভিডিও প্রোডাকশনের কথা বলি, তো এই ক্ষেত্রে আপনার ভিডিও প্রোডাকশনের ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে ভিডিও প্রোডাকশনের ক্ষেত্রে আপনার কিছু জিনিসপত্র দরকার হতে পারে। যেমন জিনিসপত্র বলতে যে ভিডিও শ্যুট করার জন্য ক্যামেরা, ভিডিও এডিট করার জন্য কম্পিউটার, তারপরে সফটওয়্যার, তারপরে হচ্ছে আমরা যদি বলি ক্যামেরার অনেক রকম ধরন আছে সেটাও হতে পারে। অর্থাৎ একটা ভিডিও তৈরি করার জন্য যে যে ইকুইপমেন্ট আপনার প্রয়োজন হয়, যেমন মাইক্রোফোনও হতে পারে, ভালো ক্যামেরা বলতে পারি, লাইটিংয়ের জন্য কিছু লাগতে পারে। সাধারণত কী রিলেটেড ভিডিও আপনি তৈরি করবেন তার উপর নির্ভর করে আপনাকে এই রিলেটেড ইকুইপমেন্টগুলো কালেক্ট করতে হবে, সেটা আপনারা নিজেরাই পারবেন। তারপরে হচ্ছে যে ভিডিও তৈরি করার জন্য আমাদের স্ক্রিপ্টিং প্রয়োজন হয়, মানে কি বলবো আমরা, কিভাবে কি বলতে চাই, তারপরে ভিডিওটা হচ্ছে শ্যুট করতে হয়, তারপরে এডিট করতে হয়, ইত্যাদি যাবতীয় বিষয় আপনারা এমনিতেই পারবেন।
এগুলো সম্পর্কে আসলে বলার সেরকম কিছু নেই। ওকে, সো এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে আপলোডে চলে যাব। সো ধরে নিচ্ছি যে আপনাদের টপিক সিলেক্ট হয়ে গিয়েছে, আপনাদের চ্যানেল ক্রিয়েট করা হয়ে গিয়েছে, আপনারা এখন ভিডিও আপলোড করতে যাচ্ছেন। এখন ভিডিও ফাইল আমরা পেলাম, থাম্বনেইলও আমরা রেডি করলাম, ধরে নিচ্ছি। এখন টাইটেল কোথা থেকে পাবো, তাই না? টাইটেল জেনারেট করা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ টাইটেলটাই আমাদের কি করবে, টাইটেলটা আমাদের ভিডিওটা অডিয়েন্সের সামনে নিয়ে যাবে। অর্থাৎ যখন আমরা টাইটেল রেডি করব, ট্যাগ রেডি করব, ডেসক্রিপশন পাবো, তারপরে আমরা ভিডিওটাকে এসইও করে ফেলবো, অর্থাৎ video S E O, video off page S E O যেটাকে বলে, অর্থাৎ ভিডিও ফাইলগুলোকে আমরা আমাদের টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড দিয়ে রিনেম করে ফেলবো। ওকে, সো আমরা ধরে নিচ্ছি আমরা এখান থেকে যে কোনো একটা ডামি ভিডিও, ধরেন এটাকেই ব্যবহার করব। এটা এখন এই ভিডিওর টাইটেল কি হবে, আমরা তাহলে টাইটেলটাকে জেনারেট করি। ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের কি রিলেটেড ভিডিও, ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের হচ্ছে digital marketing রিলেটেড কোনো একটি ভিডিও বা যে কোনো কিছু হতে পারে। তো আমরা কি করবো, আমাদের টাইটেলটাকে আমরা খুঁজে বের করবো। টাইটেল কীভাবে খুঁজে বের করবেন আমি আইডিয়া দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, মানে যেটা কিওয়ার্ড রিসার্চ আর কি। এই যে ইউটিউবের টাইটেল জেনারেট করার জন্য বা ট্যাগগুলো খুঁজে বের করার জন্য আমাদের ইউটিউবের অটো কমপ্লিট ব্যবহার করব, গুগল সার্চ ব্যবহার করব, টিউববাডি, ভিডআইকিউ, একই সাথে প্রোমোটার কিট এবং স্মল এসইও টুল, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো প্রথমে কি, প্রথমে হচ্ছে YouTube auto complete. Okay, so YouTube auto complete. তাহলে একটা ভিডিওর টাইটেল জেনারেট করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, ইউটিউবে চলে যেতে হবে। তো আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে হোমে আসলাম। এখানে আসার পরে আমরা সার্চ করব, আচ্ছা ধরে নিচ্ছি এটা ট্রাভেল রিলেটেড ভিডিও। তো আমাদের হচ্ছে, অথবা আমরা এভাবে দিই, মানে আমাদের সাপোজ এটা একটা ট্রাভেল রিলেটেড ভিডিও, আমরা চাচ্ছি যে আমরা এই রিলেটেড ভিডিওটাকে আমরা এখন ইউটিউবে আপলোড করব। তো সেজন্য আমরা কি করছি, আমাদের টাইটেলটাকে আমরা খুঁজে বের করছি। তো টাইটেল খুঁজে বের করার জন্য আপনি প্রথমেই যেটা করবেন, ইউটিউবে এসে ইউটিউবে আপনি যে রিলেটেড রিলেটেড ভিডিও তৈরি করছেন সেটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে ইউটিউব আপনাকে প্রচুর মানে সাজেশন দেখাবে। এটাকে ইউটিউব অটো কমপ্লিট বলে বা ইউটিউব অটো সাজেশন বলে। এখন এখানে কি আছে যে আমাদের ভিডিও রিলেটেড কি লিখে অডিয়েন্সরা বা পিপলরা সার্চ করেছে, যে এখান থেকে ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আপনার ভিডিও টপিক। ওকে, সো আপনি কি করবেন, এটাকে পিক করবেন, তাই না? এটাকে পিক করবেন মানে এই কিওয়ার্ডটাকে আপনি নেবেন। এটাকে আমি কপি করলাম, কপি করে আমি হচ্ছে ধরেন এখানে চলে আসলাম।
এটাকে আমি হচ্ছে এখানে রাখি, ধরেন আমি এটাকে এখানে রাখলাম। হ্যাঁ, তারপরে আমরা কি করব, আমাদের এতটুকু মানে কিওয়ার্ডটা লিখে আমরা আবার গুগলে যাব, গুগলেও দেখব যে কি রিলেটেড সার্চ মানুষ করে। গুগলে এসে আমরা হচ্ছে এখানে এটাকে সার্চ করলাম। এখন এটা লিখে সার্চ করার পরেও দেখেন যে এখানে কি কি বিষয়গুলো আছে, মানে এটা কিন্তু কমন, এটা কমন থাকার পরে তারপরে হচ্ছে এগুলো, তাই না? এখন এখান থেকে আমাদের ভিডিও টপিক কি ছিল, আমাদের ভিডিও টপিকটা ছিল যেটা, সেটা হচ্ছে এই যে এইটা sleeper bus Dhaka to Cox's Bazar. আর আমরা গুগলে এসে কি দেখলাম, আমরা যখন এটা লিখলাম, আমরা এখান থেকে দেখেন আপনার ভিডিওর সাথে আপনি মিল পান কিনা। হ্যাঁ, তো এখান থেকে আপনি দেখবেন যে গুগলে কেন যাব, যে আসলে গুগল যেহেতু ইউটিউবের প্রোডাক্ট, সো এই জন্যই আমাদের এটাকে একটু মাথায় রাখতে হবে যে গুগলেও মানুষ কি লিখে সার্চ করে। সো এখন এটা কিন্তু কমন, আমাদের রাখতেই হবে। হ্যাঁ, এখান থেকে আপনি যেটা করবেন, এই এই কিওয়ার্ডটাকে তো রাখবেন, এটাকে কাস্টমাইজ করবো আমরা, এবং একই সাথে এখানে আমরা দেখি এখান থেকে আমরা কি পাই। এখান থেকে এই যে আপনি এটাকে মানে দেখবেন যে কোন ধরনের কিওয়ার্ডগুলো আপনার এখানে সার্চ হয়েছে। আচ্ছা, এরপরে আপনি এটাতে তো এটাকে তো মানে মেইন কিওয়ার্ড বা সিড কিওয়ার্ড বা ফোকাস কিওয়ার্ড যেটাই বলি না কেন, আমরা তো অবশ্যই রাখছি। পরের কিওয়ার্ডগুলো আমাদের এখন খুঁজে বের করতে হবে। তো সেটা খুঁজে বের করার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে দুটো এক্সটেনশন ব্যবহার করব। এক্সটেনশন বলতে আমরা হচ্ছে এখানে দুটি এক্সটেনশন হচ্ছে, একটা হচ্ছে টিউব বাডি এবং আরেকটা হচ্ছে ভিডআইকিউ। টিউব বাডি কীভাবে ব্যবহার করবেন? আচ্ছা, টিউব বাডি ব্যবহার করার জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে দেখেন, এই যে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ধরেন ভিডআইকিউটাই অ্যাড করি, vidIQ Chrome extension, extension for Chrome লিখে সার্চ করবেন। সার্চ করার পরে ভিডআইকিউ ভিশন ফর ইউটিউব এখানে ক্লিক করবেন। তারপরে এটা আমাদের অলরেডি আছে, হ্যাঁ, সো আমরা এই যে দেখেন এখানে আছে কিন্তু, সো আমি দেখাচ্ছি না অ্যাড করে, জাস্ট এখানে অ্যাড টু ক্রোম করে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের এটা এই যে এখানে ক্লিক করি সাইন ইন করতে হবে আর কি আমাদের। হ্যাঁ, দেখেন এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে দাঁড়ান, এখান থেকে এটা আসুক, আমাদের এটা মানে থাকার পরও আমাদের টিউব টিউব বাডিও সাইন ইন করতে বলছে এবং ভিডআইকিউটা এখানে আমাদের শো করছে না। এই যে এটা হচ্ছে আমাদের টিউব বাডি। আচ্ছা, আগে আমরা টিউব বাডিটাই সাইন ইন করি। এই যে সাইন ইন উইথ ইউটিউব, একই প্রসেস, এক্সটেনশনগুলো অ্যাড করার প্রসেস একই। এখান থেকে আমরা যেটা করব, ধরেন এই আমাদের যে চ্যানেল সেটাকে জাস্ট এখানে সাইন ইন দিয়ে দিব, তারপর এখান থেকে হচ্ছে এটাকে দিয়ে দিব, কন্টিনিউতে দেব। এরপর এখান থেকে এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো আমরা। অ্যালাউ দিয়ে দিলে এই দিলে এটা আমাদের চ্যানেলের সাথে অ্যাড হয়ে যাবে। ওকে, সো এখানে তারপরও হ্যাঁ হ্যাঁ ওই এসেছে এসেছে হ্যাঁ এই যে দেখেন ভিডআইকিউ এসেছে এবং একসাথে টিউববাডি অবশ্য একটু ঝামেলা করছে, এখন আসেনি, যে সাইন ইন করতে বলছে, দেখি আবারও করি। যেহেতু এটা আরেকবার ট্রাই করি আমরা, দেখি মাঝে মাঝে একটু প্রবলেম করে অ্যাড হতে।
সো যাই হোক, প্রসেসটা একই, যে এক্সটেনশনগুলোকে আমরা আমাদের চ্যানেলের অ্যাক্সেস দিয়ে দেবো, অ্যাক্সেস দিয়ে দিলে এটা অ্যাড হয়ে যাবে। তো এখন অ্যাড হয়ে যাওয়ার পর আমি আপাতত ভিডআইকিউ দিয়ে দেখাই। আপনি যেটা করবেন, এই যে ভিডআইকিউতে এসে এই থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিওয়ার্ড ইন্সপেক্টরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে এই যে যে কিওয়ার্ডটা আপনি নিয়েছেন সেটাকে কপি করবেন, তারপর এখানে আসবেন, এই যে সার্চ বক্স এখানে দিবেন, দেওয়ার পরে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে এই কিওয়ার্ডের আসলে search volume, competition, overall score সবই দেখাবে। এখন এখান থেকে কম্পিটিশন যদি আমরা লো দেখি তাহলে সেই কিওয়ার্ডটা আমরা নিতে পারি। দেখেন এই কিওয়ার্ড কিন্তু ভেরি হাই, তারপরে শুধু এটা আবার মিডিয়াম, এটা মিডিয়াম, এটা লো। তো আমরা যেটা দেখছি যে আমাদের ভিডিও যদি এই রিলেটেড হয় তাহলে আমাদের কিওয়ার্ড বাছাই করা ঠিক আছে, আমরা এই কিওয়ার্ডটা নিতেই পারি, হ্যাঁ, যেটা আমরা সিলেক্ট করেছি। ওকে, এভাবে এখান থেকে আপনারা দেখে নেবেন। তো টিউব বাডিতেও একই রকম, জাস্ট একই রকম প্রসেসে ওটা চেক করে নিলেই হবে। ওকে, সো তাহলে এই কিওয়ার্ড আমরা নিতে পারি। এটাকে আপনাকে আরও মডিফাই করতে হবে। আরও দুটি টুল আছে, প্রোমোটার কিট এবং স্মল এসইও টুল, চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। যেমন আমরা যদি প্রোমোটার কিটে যাই, এগুলো ভালো। প্রোমোটার কিটে যদি আপনি যান সেক্ষেত্রেও আপনি একই রকমভাবে কাজ করতে পারবেন। এই যে এখানে, হ্যাঁ, এখানে আপনাকে জাস্ট লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আপনি হচ্ছে যা ইউটিউব ইউটিউবের কিওয়ার্ড রিসার্চ টুল, এই যে টাইটেল জেনারেটর, তারপর হচ্ছে আমাদের কিওয়ার্ডটা কোথায় গেল, হুম কিওয়ার্ড টুল আছে আমাদের, হ্যাঁ, এখান থেকে আপনি পেয়ে যাবেন, ওটা দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। আপাতত আমরা এটা দিয়েই ব্যবহার করি। হ্যাঁ, এখন ধরে নিচ্ছি যে আপনি রিসার্চ করেছেন, রিসার্চ করে কিওয়ার্ড পেয়েছেন। ও আরেকটা জায়গা থেকে আপনি নিতে পারেন, সেটা হচ্ছে ওটা হচ্ছে গুগল কিওয়ার্ড প্ল্যানার, এখান থেকেও আপনি কিওয়ার্ড নিতে পারেন। ওকে, আচ্ছা, তো আমি খুব সংক্ষেপে দেখাই একটু, যেটা সেটা হচ্ছে যে এই যে এরকম, এই যদি আমাদের টাইটেল হয়, এটার সাথে আপনি চাইলে মডিফাই করতে পারেন। এরপরে আপনার হচ্ছে আপনার জাস্ট চ্যানেলের নামটা আপনি দিয়ে দিলেন। হ্যাঁ, ধরেন এই হচ্ছে আপনার চ্যানেলের নাম এবং এটা হচ্ছে আপনার টাইটেল। তো আপনি যেটা করবেন, এই টাইটেলটাকে কপি করে, আমি শর্টে দেখালাম টাইটেল, আপনি আরও সুন্দরভাবে আরও রিসার্চ করে আরও সময় নিয়ে রেডি করতে পারেন, কিন্তু প্রসেসটা একই, যে লো কম্পিটিশনের কিওয়ার্ডগুলো আপনাকে নিতে হবে। আচ্ছা, এরপরে এই টাইটেল হয়ে যাওয়ার পরে এই টাইটেলটাকে কপি করবেন, কপি করে আপনার ভিডিও ফাইলে আসবেন, রাইট ক্লিক করবেন, এটাকে রিনেম করবেন, রিনেম করার পরে প্রপার্টিসে যাবেন, তারপরে অফ পেজ এসইওর কথা যেটা, মানে টাইটেলটা দিবেন, সাবটাইটেলের জায়গায় টাইটেলটা দিয়ে দেবেন, রেটিং ফাইভ স্টার ট্যাগে কিওয়ার্ডগুলো, কমেন্টসে আবারও কিওয়ার্ড, এগুলো আপনি অ্যাড করে দিবেন, দিয়ে এটাকে এসইও করে ফেলবেন। একই রকমভাবে থাম্বনেইলও আর কি, থাম্বনেইলও তো ধরে নিলাম এই যে মনে করেন এটা থাম্বনেইল, রাইট ক্লিক করবেন, তারপরে রিনেম করবেন, প্রপার্টিসে গিয়ে এগুলো ঠিকঠাক করে ফেলবেন। ওকে, তো এটা করার কারণ হলো যে ভিডিওর অফ পেজ এসইও করলাম আমরা, যাতে কি করে যে ইউটিউব বুঝতে পারে যে হ্যাঁ আমাদের এই ভিডিওটা হচ্ছে এই রিলেটেড। ওকে, আচ্ছা এখন আমরা তো তাহলে কি পেলাম, ভিডিও ফাইল পেলাম, থাম্বনেইল পেলাম, টাইটেল পেলাম, ট্যাগ কিওয়ার্ড নিতে হবে এবং ডেসক্রিপশন লাগবে। ট্যাগ এবং কিওয়ার্ড, তাই না? ট্যাগ এবং কিওয়ার্ডের জন্য আপনি হচ্ছে যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে আপনি র্যাপিড ট্যাগস ব্যবহার করতে পারেন। ওকে, সো আপনি যদি র্যাপিড ট্যাগসে যান, ইউটিউবের জন্য ট্যাগ জেনারেটর, এটা দিয়ে আপনি জাস্ট টাইটেলটা লিখে যদি দেন অনেক ট্যাগ পেয়ে যাবেন, মানে ভিডিও টাইটেল। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ট্রেন্ডিং যে টপিক মানে ভিডিও আছে এই রিলেটেড, সেটার ট্যাগগুলো নিতে পারেন। তবে ট্যাগ খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না, ইউটিউব নিজেই বলে যে ট্যাগ আসলে কোনো ভিডিওকে র্যাঙ্ক করানোর জন্য খুব একটা ভূমিকা পালন করে না, সবচেয়ে বেশি ভূমিকা পালন করে টাইটেল। ট্যাগ যেটা করে যে যদি টাইটেলে কোনো ভুল থাকে সেক্ষেত্রে ইউটিউব ইউটিউব যেটা করে ট্যাগে এসে খুঁজতে চেষ্টা করে বা খোঁজে যে আসলে হ্যাঁ এই ভিডিওটা আসলে কি রিলেটেড। ওকে, সো আপনি জাস্ট এখান থেকে কপি করে দিলেই ওগুলো পেয়ে যাবেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের চ্যানেলে, আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, আপলোড ভিডিওতে গেলাম, সিলেক্ট ফাইলসে যাব, তারপরে এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে ইয়া আমাদের যে ভিডিওটা মানে ভিডিও ফাইল সেটা নিয়ে আসতে যাচ্ছি। ধরেন এটা জাস্ট দিয়ে দিলাম, সিলেক্ট করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে টাইটেলের ঘরে ওই টাইটেলটাকে এনে দিবেন, এই যে এই টাইটেলটা সহজ আছে, কঠিন না। ডেসক্রিপশনের জায়গায় হচ্ছে যেটা করতে হবে পাঁচ হাজার ক্যারেক্টারের মধ্যে আপনার ডেসক্রিপশনটাকে সুন্দরভাবে সাজাতে হবে। এখন ডেসক্রিপশন কীভাবে লিখবেন, দুইভাবে লিখতে পারেন। এক হচ্ছে ম্যানুয়ালি আপনি নিচে লিখলেন, অথবা চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করে এই টাইটেলটা দিয়ে তাকে বলবেন যে এই হচ্ছে আমার টাইটেল, এর কিওয়ার্ড হচ্ছে এটা, এটা দিয়ে একটা আমাকে একটা ডিসক্রিপশন দিয়ে দাও। তো ডিসক্রিপশন দিয়ে দিলেন এবং একই সাথে আপনার যে সোশ্যাল যে প্রোফাইলগুলো বা অন্য যে ভিডিওগুলো সেগুলো লিঙ্ক আপনি এই ডিসক্রিপশনে দিয়ে দিলেন, তাহলে এই পাঁচ হাজার ক্যারেক্টার আপনার পূরণ হয়ে যাবে। আমি আপাতত টাইটেলটা দিয়ে রাখলাম। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে যে থাম্বনেইল, আপলোড থাম্বনেইলে ক্লিক করবেন। ও আচ্ছা, ভেরিফাই করতে হবে, ভেরিফাই না করলে আমরা থাম্বনেইল দিতে পারবো না, যেহেতু মোবাইল নাম্বার দিতে হবে। আপাতত যেহেতু এটা ডামি চ্যানেল আমি এটা ভেরিফাই করব না, কারণ একটা মোবাইল নাম্বার দিয়ে আসলে এক বছরে দুইটি চ্যানেল আপনি ভেরিফাই করতে পারবেন। সো আপনারা জাস্ট ভেরিফাই করে নিলে এই থাম্বনেইল দিতে পারবেন। এরপর প্লেলিস্ট, জাস্ট এখান থেকে যে একটা প্লেলিস্ট ক্রিয়েট করে জাস্ট ওখানে অ্যাড করে দিবেন। তারপরে অডিয়েন্স তো এরকমই থাকবে। তারপরে হচ্ছে এখান থেকে এই যে অল্টার্ড কন্টেন্ট, এটা কি অল্টার্ড কন্টেন্ট? না, অবশ্যই অল্টার্ড না, নো দিয়ে দিবেন। অল্টার্ড কন্টেন্ট কোনগুলো, যেগুলো হচ্ছে এআই দিয়ে যে ভিডিওগুলো তৈরি করে সেগুলোই হচ্ছে অল্টার্ড। তারপরে এগুলো কিছু করতে হবে না। এখানে ট্যাগসের মধ্যে এসে এই যে এখান থেকে যে ট্যাগগুলো আমরা পেলাম কপি করে দিয়ে দিবেন।
দিলে এখানে একটা মানে স্কোর উঠবে, এটা পরবর্তী ভিডিওতে আমরা দেখব ডিটেলসে। আচ্ছা, তারপরে হচ্ছে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে ভিডিও ল্যাঙ্গুয়েজ এগুলো তো আপনার আগে থেকে সেট করা থাকবে, কিচ্ছু করতে হবে না। এখন এখন হচ্ছে নিচের দিকে জাস্ট এসে আপনি যেটা করবেন, শর্ট রিমিক্সিং করতে দিতে চান কিনা, যদি চান দিবেন, না চাইলে নাই। তারপরে নেক্সটে যাবেন। ও আচ্ছা আচ্ছা, এটা দিতে হবে, হ্যাঁ ওই যে সেটিংসে বলে এসেছিলাম, এটা সেট করে রাখলে এখন আমাদের এটা চাইতো না। দেন নেক্সট, নেক্সটে ক্লিক করার পরে এখানে এই যে আমাদের কার্ড এবং এন্ড স্ক্রিন সেট করার অপশন আসবে। আমাদের আপাতত দিচ্ছে না, যেহেতু একেবারেই নতুন ডামি চ্যানেল, পরবর্তীতে আমি অন্য চ্যানেল দিয়ে দেখাবো। নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার পর যখন হয়ে যাবে যে হ্যাঁ নো ইস্যু ফাউন্ড আছে, তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এই যে পাবলিকে গিয়ে আপনি জাস্ট এই যে পাবলিশে ক্লিক করে দিবেন, তাহলে এটা পাবলিশ হয়ে যাবে। ধরেন আমি পাবলিশে ক্লিক করলাম, তাহলে এই চ্যানেল থেকে এই ভিডিওটা আমাদের পাবলিশ হয়ে গেল, যে ভিডিও পাবলিশড। এই হচ্ছে ভিডিও আপলোডের প্রসেস। আমরা যদি একটু রিফ্রেশ দিই তাহলে আমরা দেখব যে হ্যাঁ আমাদের ভিডিওটা এই যে দেখেন লেটেস্ট ভিডিও পারফরমেন্স এটা আপলোড হয়ে গিয়েছে। ওকে, সো খুব সহজ, কঠিন কিছুই না, আপনারা এটাকে একটু প্র্যাকটিস করেন। পরবর্তী ভিডিওতে আমরা আলো আরও আলোচনা করব যে আপনি ভিডিও আপলোড করতে গেলে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কি করবেন বা কোন বিষয়গুলো এখানে আরও আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আমাদের এই যে আমাদের YouTube marketing, এই ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা পরবর্তীতে দেখব, যেমন কন্টেন্ট স্ট্র্যাটেজি, তার ভিডিও প্রোডাক্ট বলেছি, প্রোডাকশন বলেছি ভিডিও, হ্যাঁ, তারপরে ভিডিও প্রমোটের বিষয় আছে, হুম, তারপরে পারফরমেন্স অ্যানালাইজিং, ও কিছু বিষয় আছে, মনিটাইজেশন। সো এগুলো আমরা পরবর্তী যে আমাদের ভিডিও সেটাতে দেখব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।